হ্যাঁ বল।
Nine
Triple three
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বলেন।
one five four.
উপরের দিকে একটু উঠে নিন,
হুম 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 নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
উঠে নিন।
তোমরা যদি আমাদের শিখিয়ে দাও তাহলে কাজটা। এই ছেলে।
হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে ও বাচ্চার ওষুধ নিয়ে দেবগ্রাম থেকে বাড়ির দিকে যাচ্ছিল।
ওসির গাড়ি পিছন থেকে মেরেছে,
ওই টাইমে কালীগঞ্জ দিক থেকে আসছিল, কালীগঞ্জ থানারই ওসি।
পিছনে পিছনে পিছন থেকে মেরেছিল,
হ্যাঁ, তা সেই অবস্থাতে
পিছনে মেরেছিল
পিছনে ওর একদম সজোরে ধাক্কা মারে।
বাইকে।
বোলেরো গাড়ি ছিল গাড়িটা যদিও, তারপরে ওখানেই গাড়িটা সম্ভবত বেরিয়ে চলে এসেছিলো। ওকে না দেখে পাবলিক ওখান থেকে দেখে ওকে হসপিটালে পাঠায়। ওখানে তারপরে ওকে বলে জায়গাতে স্পট ডেড হয়ে গেছে।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা হয়েছে আপনার দেবগ্রাম কালীগঞ্জ থানার যেতে যে রাস্তাটা, ওই রাস্তার ওপরে।
কলোনি পাড়া, কলোনি পাড়া, কলোনি পাড়া, কলোনি পাড়া।
উনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
উনি দেবগ্রাম থেকে ওষুধ নিয়ে, বাচ্চার জন্য ওষুধ নিয়ে বাড়ি ফিরছিলেন।
কোন জায়গায়?
ওটা বাড়ি হচ্ছে পাথরজোনা, কালীগঞ্জ থানা অন্তর্গত। কালীগঞ্জ থানা অন্তর্গত পাথরজোনায় বাড়ি ওনার। উনি দেবগ্রাম বাজার থেকে ওষুধ কিনে নিয়ে, বাচ্চার জন্য ওষুধ কিনে নিয়ে বাড়ি ফিরছিলেন।
বয়স কত?
বয়স সাতাশ বছর।
কি নাম ওনার?
শামীম রেজা, শামীম রেজা,
শেখ শামীম আক্তার।
কোন থানায় পোস্টিং ছিলেন, কি পদে ছিলেন?
উনি পুরুলিয়াতে ছিলেন, এগারো নম্বর ব্যাটালিয়নে
এগারো নম্বর পুরুলিয়া থানার অধীনে,
অধীনেও ছিলেন পুরুলিয়াতে।
উনি কি বিএসএফ না
না না না না, বেঙ্গল পুলিশ।
বেঙ্গল পুলিশ।
বেঙ্গল?
হ্যাঁ, কনস্টেবল ছিলেন।
থানার গাড়ি ধাক্কা ধাক্কা মেরেছে, থানার গাড়ি সাহায্য করে?
হ্যাঁ, হ্যাঁ, সেই মুহূর্তে ওরা যেহেতু একটা পাবলিক সিটি প্লেসের ওপরে, সেখানে একটা কোনো গ্যাঞ্জাম অশান্তি হবে। ওসি নিজেই ছিলেন গাড়িতে, উনি গাড়িতে থাকার উনি বেরিয়ে আসার পরপরই আবার সব লোকজন পুলিশ পাট্টা এসছে, তখন আবার নিয়ে ওকে তুলে নিয়ে তখন হসপিটালে গেছে।
একটা মানবাধিকার খাতিরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু একজন ধাক্কা লেগেছে, থানায় ওসি নিজে স্বয়ং উপস্থিত আছেন গাড়িতে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানবাধিকার খাতিরে তাকে একটু হেল্প করা উচিত ছিল না?
হ্যাঁ, অবশ্যই ছিল, কিন্তু সেটা তাদের ব্যক্তিগতভাবে জানি না তারা কেন করেনি, কোন কারণে করেনি, সেটা একমাত্র সে উনিই বলতে পারবেন। উনি
কি আশা করেছিলেন আপনি?
আমরা এই মুহূর্তে ওইরকম ধরনের মানসিকতা আমাদের কিছু নেই যে কি কোনো আশা। আজকে একটা সাতাশ বছরের ছেলে যে উনি সার্ভিস করতো, তার চল্লিশ দিনের বাচ্চা, বাড়িতে সকলে অসুস্থ, ওর মাও অসুস্থ, আগামী আজকেই ওর মাকে নিয়ে কলকাতাতে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল। সেই মুহূর্ত ছুটি নিয়ে বাড়ি এসছে, বাট আমরা কী আশা করতে পারি ওর প্রতি? আমাদের এখন মানে ওই মানসিকতা নেই যে কোনো কিছু একটা আশা করবো ওর প্রতি।
থানায় কমপ্লেন করেছে?
হ্যাঁ, অবশ্যই থানায় কমপ্লেন হয়েছে, ওরা ওনারা নিজেরাই সমস্ত সব কিছু ব্যবস্থা করে এখানে পাঠিয়েছে। এই আমরা এসছি, এখন বডিটা হ্যান্ডওভার নেব, নিয়ে ওনার আমাদের যে কাজক্রিয়া আমরা করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জান্নাত শেখ।
কে হয় না আপনি? যিনি মারা গেছেন?
আমার সম্পর্কে ভাগ্নে হচ্ছে, মানে আমার জামাইয়ের পিসতুতো ভাই।